আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুদ্ধের সময় কি হয়েছে সেটা জানি না, কিন্তু যুদ্ধের পরে যে গনিমতের মাল ভাগাভাগি নিয়ে ঝুটঝামেলা লেগে গিয়েছে সেটা স্পষ্ট। আবার নিরপেক্ষতা, 1/11 এই বিষয়গুলো নিয়ে যে সামনের দিকে আরেকটি অঘটন ঘটতে যাচ্ছে সেটা সুস্পষ্ট। কারণ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বর্তমান সরকারের নিরপেক্ষতার কথা তুললে উপদেষ্টাদের ভেতরে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলল, যে কথাটা বলল সেটা গনিমতের মাল ভাগাভাগি নিয়ে যে বিভিন্ন রকম ভাগাভাগি সুবিধা নেওয়া দেওয়া এগুলো হয়েছে সেটা বোঝা যায়। কারণ এবার তো খেলা জমে যাবে, দেখবেন কে কার ধুতি চুরি করে নিয়েছে, কে কার টাকা চুরি করে নিয়েছে, কে কোন জায়গা থেকে ফাঁকিবাজি করেছে, চাঁদাবাজি করেছে, এগুলো দেখবেন একেবারে স্বচ্ছ পানির মতো আমাদের সামনে হাজির হবে। নাহিদ ইসলাম বলল, আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারের আন্দোলনের পর সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগেই 6ই আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজির নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপিপন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতাও মাথায় রাখতে হবে। অর্থাৎ যখন বিএনপি বলছে নিরপেক্ষতার কথা, তখন বলছে যে আপনি যে নিরপেক্ষতার কথা বলেন, আপনি তো উপর থেকে নিচ পর্যন্ত সব লোক আপনার সেট আপের লোকজন বসিয়েছেন। এই জন্য এখন ওই যে বলছে সব পক্ষই সমান সুযোগ সুবিধা ভোগ করছে, এই জন্য হয়তো বা জামাত ইসলাম কথা বলছে না, কারণ তারাও এই ধরনের সুযোগ সুবিধা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নিয়েছে, সেটাও আবার দেখা যায় এদের মতো বলে দিবে। এই জন্য মানে ওই যে বুদ্ধিমানের ইশারায় যথেষ্ট, তার মানে বুঝলেন কথা। এবং সমন্বয়ক উপদেষ্টা যে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে, কেউ গাড়ি নিয়েছে, কেউ কোটি টাকা নিয়েছে, কেউ মানে ত্রাণের টাকা নিয়েছে, কেউ ফাউন্ডেশনের টাকা নিয়েছে, এরকম কত কিছু নিয়েছে। মানে উনি ওই নাহিদের এই লাইনটাই এনাফ যে সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে, সব পক্ষই নানান সুবিধা, মানে অর্থাৎ সমন্বয়ক বলেন, বিএনপি বলেন, গণ অধিকার পরিষদের রাশেদের 5ই আগস্টের আগে কি গাড়ি ছিল? 5ই আগস্টের পরে এমন কি মানে মূলা লাগাইলো যে মূলার এত কী বা দাম হইল যে তারা এখন গাড়ি ঘোড়াই করে চড়ে। মানে হাসনাত আবদুল্লাহর 5ই আগস্টের আগে মানে ক্লাসের নিত, আর পরেও সে বহুদিন তার ক্লাস নেয়নি বা সেইভাবে করেনি। তাহলে কী বা এত আয় রোজগার করলো যে 1.5 লাখ টাকার গাড়ি তার কপালে জুটে গেল? এরপরে নাহিদ, উপদেষ্টা নাহিদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির নিয়োগের একটা কথা আপনারা আগেও শুনছেন যে নিয়োগের ওখানে সুপারিশ করা, সে বিষয়টাও আপনারা জানেন। এরপরে ও আবার বলেছে যে কে কোথায় সুপারিশ করেছে, কিভাবে করেছে, কার বাসায় কে ছিল, কে কার সাথে ব্যবসা করেছে, এসব তথ্যাদিও তাদের কাছে আছে এবং তাদের কাঁধে চড়েই মূলত আওয়ামী লীগ ফিরে আসতে চাচ্ছে বা আওয়ামী লীগকে ফেরত নিয়ে আসতে চাওয়া হচ্ছে। এরপরে হাসনাত আবদুল্লাহ উনি আবার বলেছেন, কি বলেছেন, যারা আগে আন্দোলনের ডাক দিয়ে মাঠ থেকে সরে যেত, তারা এখন আতাতের রাজনীতি, ভারত নির্ভর কূটনীতির মাধ্যমে আওয়ামী পুনর্বাসন চাচ্ছে। আওয়ামী পুনর্বাসন না চাইলে তো উপায় নেই রে ভাই। জিও পলিটিক্স তো বোঝো না তুমি তো মনা। ওই যে কথা হলো সব ফিল্ড মিল সাজাই গেছে, তুমি মাঝখান থেকে একটা রুটি ভেজে গেছো। হ্যাঁ, মানে ওই যে কাঠ জোগাড় করা, উনুন জ্বালানো, তাওয়া বসানো, রুটি বেলা, মানে সব কিছু করেছে। তুমি এসে কী করেছো? রুটিটা উপরে দিয়ে মানে একবারে উলট পালট করে পর সেঁকে নিয়ে চলে গেছো। বিষয়টা এরকম হয়েছে। তুমি এটা বুঝবা না সোনা, তুমি জিও পলিটিক্স বোঝো না, তুমি রাজনীতি বোঝো না। তুমি মনে করছো জনগণ আমারে প্রথম দিকে খাইছিল, তুমি এখন রাজনীতি বুঝছো যে বিএনপি চাচ্ছে না বলে তুমি কোনো কিছু এক্সিকিউট করতে পারতেছো না, কোনো কিছু বাস্তবায়ন করতে পারতেছো না। অর্থাৎ বিএনপির একটা জনগণের বড় অংশ নিয়ে বসে আছে। এখন আর তোমরা সমন্বয়করা চাঁদাবাজি এবং চোরাচালানি সবই তো করতেছো। তারপর ওই যে নাহিদ যে কথা আগেই বলেছে, এরপরে দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় কার সাথে কে ব্যবসা করছে আর গ্রেপ্তারের পরে কে কার জন্য তদবির করছে, এই খবর আমাদের কাছে আছে। এবং শুধু কি ওদের কাছে আছে? তোমার মানে ওরা যদি আন্দোলনে নামে তো তোমরা সাস্টেইন করতে পারবা তো? ওই টিকতে পারবা না, ওই ভয়েই তোমরা মূলত এই ঘটনা ঘটাচ্ছ। এরপরে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাতা অর্থাৎ মেয়ের বর ফাম সালাম, ও একটা কথা বললো যে আওয়ামী লীগকে কেন পুনর্বাসন করতে চায়? কারণ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় বা নির্বাচনে না নিয়ে আসা হয়, তাহলে এক্সটার্নাল চাপ অর্থাৎ বৈদেশিক যে চাপগুলো আসবে সেগুলো প্রেশার আপনারা নিতে পারবেন না। মূলত এই বিষয়গুলো বুঝতে হবে। এই জন্য আওয়ামী লীগকে নিয়ে বেশি গুতাগুতি ঠেলাঠেলি করে আপনারা সাস্টেইন করতে পারবেন বলে আমার মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।